তোমরা আর কাজ করবে না, বুঝেছো? কাজ করলে তোমরা মিস্ত্রি, হ্যাঁ তোমরা আর কাজ করবে না কো, যতক্ষণ ফায়সালা না হবে তোমরা কাজ করবে না, তোমরা অন্যটি কাজ করবে, বুঝেছ?
হ্যাঁ, তোমরা কাজ এখন বন্ধ করে দাও, এতক্ষণ ভেজাল বাঁধেনি, এখন বাইরে গেছে।
সে আমার এক না মানে জন্য মালিক করবেন না, আমার একটা
মাল মালিকে মালিকে কোয়া লাগবে না, তোমরা কাজ বন্ধ করবে, কারণ আমারে
এই কাকা তোমার কাজ বন্ধ করতে গেছে।
না না কাকা, না না, কাজ চলবি,
না কাজ বন্ধ করা লাগবে, যতক্ষণ ফায়সালা না হবে এতক্ষণ কাজ করবে না, অন্যটি কাজ করবে, বুঝেছো? তোমার কাজ করতে নিষেধ আমরা করবো না, কিন্তু তুমি এটি কাজ করবে না, বুঝেছো?
কাজ চলবি,
তুমি অন্যটি কাজ করবে,
অন্যটি কাজ নেই এখন।
অন্যটি কাজ না থাকলে তুমি কাজ থেকে নিবে, তুমি তো না, তুই কাজ করা যাবে না,
আমার জায়গা কাজ চলছে। তুই তুই তুই
মালিক নাম্বার করলে আমরা চলে
না।
এই যে টিন ঠেকে গেছে,
যাবো, সমস্যা নাই তো। আমরা করছি না যদি কাজ করলে মালিকের জিনিস
হ্যাঁ, তুমি এখন করছো ঠিক আছে, ওই দিন কাটিতে আর ইয়ে হবি, তারপরে মামলা দেবো, যে কাজ করবি আমরা তার উপর কিন্তু মামলা দিয়ে দেবো।
মানে টিন, এই টিনটা কেটে দিছে, এটাই হচ্ছে আর কি বেশি প্রবলেম। যাই ঘরে থাকে তার টিন কাটা হচ্ছে, আমাদেরকে জিজ্ঞেস টিজ্ঞেস করেনি।
মামলা
কাজ করা যাবে না কো, কাজ বন্ধ করো।
তাহলে তোমরা কাজ বন্ধ করবে না এই সাইড?
হ্যাঁ,
তোমরা কাজ বন্ধ করবে না
তুই ওই সাইড কাজ কর, এই সাইডে
কিসের?
এই সাইড?
কাজ করা যাবে না,
ওই ওই পর্যন্ত গাতা হয়।
না ওই পর্যন্ত গাঁথা হবে না, তুই গাঁথা বন্ধ করে দে,
কিসের গাতা? সীমানা খুঁটি, সীমানা খুঁটি।
গাঁথা বন্ধ কর। সীমানা ছেড়ে,
আর
এটা কোনো
সীমানা তুই যেটি থাকে থাক
এই জায়গা হালে লিছিল যে দেড় হাত, তা তো আমি যাইনি ওইদিকে।
না, তুই সীমানা যেটি থাক, তুই তুই বন্ধ করে দে, কাম করা যাবে না,
এই তাহলে তোমরা তাহলে কেউ মিস্ত্রি কেউ কাজ বন্ধ করবে না?
কাজ বন্ধ করে দাও, ওই লাইন গাঁথা কাজ বন্ধ করো,
কিসের কাজ বন্ধ করবি? আমার জায়গাতে কাজ চলবি,
তোমরা এই পাশে কাজ বন্ধ রাখে এই পাশে গাঁথনি করো।
কাজ করা যাবে না তো, কাজ ওরা অন্যটি করবি, সমস্যা কি?
আমার জায়গাতে আমার কাজ চলবি।
কাজ করা যাবে না, তোর জায়গা হলো
কে
কিসের?
কাজ করা যাবে না, আগে মীমাংসা হবি তারপরে।
কিসের কাজ করা যাবে না? তুই যা কাজ কালকে আমি জানে গা
তুই কাজ দেখে আমার
শোনো, ওরা মিস্ত্রি লিয়েছিল, ওরা সরাই দিছে, তোমার আমরা ভালো করে করছি, তোমরা গাঁথনি আপাতত কইরো না। এর সাথে আমার এই যতটুকু এখনই বন্ধ থাক, সমাধান হবে।
তুমি জায়গা ঝামেলা আছে,
তোমরা ইট বালু দিয়ে এই পাশে গাঁথনি করো, এই পাশে অফ রাখো।
চার কাটিতে দশ লাখ টাকার মামলা দিব।
এই লালন ভাই, আপনারা এই পাশে কাজ বন্ধ রাখেন, এরা
তুই দশ লাখ টাকা দেখে তো
হ্যাঁ, এখন কাজ বন্ধ করা লাগবে,
টিন কাটিছে আমার এক বলেনি। এখন আপনারা কাজ করবেন, আপনার এই দায়টা আপনারা নিজের উপর রাখেন।
কিসের কাজ বন্ধ করা লাগবে? তুই কাজ বন্ধ করতো, তুই কিরকম কাজ বন্ধ করতো?
বাড়িওয়ালার সাথে আমরা বুঝিচ্ছি, আপনারা গা গুয়ার্তি করে গাঁথনি বন্ধ করে দেন, করেন না কো।
কিসের কাজ বন্ধ করবি? আমার জায়গা আমি কাজ করবো।
আমার জায়গা ছেড়ে দে, ঘর তোলা লাগবি, বেটি ভাবছো তাহলে হবে না কো,
তুই আমার জায়গা ছেড়ে দে। তুই কিসের ভাবতে যাচ্ছিস?
ওই তোর জায়গা কে আছে?
কিসের কিসের ভাবতে যাচ্ছি?
তোর একটু জায়গা ছেড়ে দিলে ঘর করা লাগবি।
তোমরা গাঁথনি বন্ধ করো,
ওই নামো ভাইস্তা, ভাইস্তা নামো, ঘর না না ঘর না,
কিসের জায়গা ছেড়ে দিবি? আমার ওই তুই ঘর ঘাট,
আমরা জায়গা
নামো।
ঘর ঘাট
ঘর দিছি, আমরা
ঘর গাঁথনি বন্ধ করো।
হয়তো দেড় হাত ফেরা তো আছে, বুড়ি লিসরা আছে, তুই আইন যা দরকার যা যা আইন যা।
ঘর
এই লালন কাকা, ওরা ওরা টিন কাটিছে, ওরা সমাধান মামলা চলিচ্ছে, ওরা এখন ওরা জোর জবরদস্ত করে করিচ্ছে, তোমরা সাই দিও না, তোমরা ওই সাইডে গাঁথনি করো, এই পাশে বন্ধ করো।
আরে দুই লাইন গেলে লাইন বন্ধ হয়,
না দুই লাইন তুমি ওই পাশে দাও, আর এক লাইনও দিও না, না না দিও না, মাথা ভাঙবে না, নাইলে এটা আমরা ভাঙে দিব কিন্তু।
মাথা ভাঙা দাও, মাথা ভাঙা দাও, তোমরা ভাঙা দাও মালিক।
তোমরা তোমরা গাগি অর্থি করো না, তোমার নিষেধ দিছি, তোমরা ওই পাশে করো। আমার বাড়ির যেহেতু লোক নাই, আমার অভিভাবক মানতে হবে, তোমরা ওই পাশে গাঁথনি করো এই বালু দিয়ে, এই পাশে আর একটা ইটা গাঁথনি দিও না।
নামো।
কার জায়গা মাপা
বুঝতে পারছেন কি? আপনাদের সাথে আমার কোনো রাগ অভিমান নাই, আপনারা কাজ করেন, কাজের ক্ষেত্রে কথা।
তোমরা মালিকের খালি করার নামতে কও, মালিকের মালিকের খালি করার নামতে কও,
মালিকের সাথে আমরা বুঝিচ্ছি, আপনারা ওই পাশে গাঁথনি করেন। আপনি বলেন যে আমার গাঁথনি করতে দিবি না, মালিককে আপনারা কোন, আমরা তো করছি।
তো মালিকের কও।
তোমরা করছি যে
আমার জায়গায় আমি ঘর দিচ্ছি,
আমি আমার ঘরে হাঁটাবো, আমি হাঁটাবো।
তোমার
আমার
তোমরা এই পাশে গাঁথনি বন্ধ,
ঘরে
জায়গাতে আমি ঘর দিচ্ছি, তুই
ওই পাশে দাও।
তুই আইদা বকুল, তুই দুই
পারলে তুই
ওটা বিকাল আমরা পরে
নাম্বারই করলু কিন্তু,
না দুই নাম্বার কইস না।
বসি, দুই নাম্বারে
দুই নাম্বার
সে দুই নাম্বারই
না।
আই শুনে, এই ঘর ভাঙলো, কইছে কাকা জায়গা
করলু তুই।
তোমরা এই ওই পাশে গাঁথনি করো, দিছো।
দে, আমি দিলু না একটু, আমি দিলু না।
তোমরা এই পাশে গাঁথনি করো, এই পাশে বন্ধ রাখো। হাসেই গাঁথনি ওই পাশে রাখো, যাও
এটা
এই
তোমরা এই পাশে দিও না।
না এটা
রাতে কিসের
ঝামেলা মিটলে গাঁথনি
কি হবি?
বন্ধ?
হবি,
ঝামেলা তোরা তোর করবো কোথা করে তাড়াতাড়ি কর, তুই এরকম তাড়াতাড়ি কর তোরা।
তুই কত ঝামেলা কাটতারিস দেখি যা।
কি করবো দুই দিনের মধ্যে করে ফেলা দে
ঝামেলা ঝামেলা গেলে গাঁথনি বন্ধ বন্ধ করো,
তাহলে তোমরা গাঁথনি
যা।
গাঁথনি
বন্ধ হবে।
চলতেই থাকবে,
হবি না।
হ্যাঁ
গাঁথনি চলতেই থাকবে।
গাঁথনি চলবি না, আমার হাতে ঘর করবো না।
মামলা চলিচ্ছে যে, এরা যে মামলা ছাড়া যাচ্ছে।
জায়গার উপরে কেস করেছে।
এ থাম, তাহলে মামলা তোরা ঘর ভাঙে ঘর করলি বেটা, আমার কোন
কিসের মামলা তোর মামলা করে কাজ করছ? হ্যাঁ
আমার ঘর আমরা ভাঙ্গে দিতে পারবো
জায়গা নিলু?
এই তুমি যাও তো, যাও তো, যাও।
এখনই, তুমি পারিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমার জায়গা কোন জায়গা হলে ভেঙে দিব, ভেঙে
পারিচ্ছ? কিভাবে ভেঙে দিব?
তুই পাইলে আমি
দিব,
এই ইটের
দিব, পাইলে আমি
এটা
বাড়ি ভেঙে
দিব, ইটা
আমার জায়গা।
তাহলে এই
তুই কাগজ
ভাঙ্গিয়ে দিব।
এদেরকে নিষেধ করো।
অ্যাকুরেট করে তুই ভাঙে, তুই জমি যে জমিগুলা বিক্রি করে খাচ্ছ সে জমির
হ্যাঁ
কিসের
ভাগ দেওয়া লাগবে না?
বাবা জানিয়ে গা লেগা
তাহলে দিব তো, আইনে পাইলে তোরা দেওয়া হবি।
তুই বাসে বিক্রি করে খাচ্ছ, হ্যাঁ দেওয়া লাগবে তো। তুই আগে আইন ওইসব ওইসব
তুই আইনে পাইলে তুই
এই
তোরা লড়লু তো
আইন আইন পাস করে গা।
সমস্যার সমাধান কর না।
মেলা দুই বছর লড়ু কি পালু,
তুই পারছিস তোর তুই
তোমরা এই গাঁথনি
পালু কি তোরা?
পাস নি
কি পাবো না তো
বন্ধ করো।
দুই বছর লড়ুচ্ছু কে তোর থাকলে আমাদের কাছে
চোরের মতো ঘর করলে আমরা থাকা লাগতো,
কিসের থাকা লাগবে? আমার
বছর তো
আমরা এটা থাকি না দেখে সাহস
জায়গায় আমি ঘর করবে,
তো দর্শক, ওনাদের ঘর এটা,
হয়ে গেছে।
আমার জায়গায় আমি ঘর করবো না।
আমার এই জায়গার ভিতরে আরো দুই হাত আড়াই হাত ভিতরে ঢুকে গেছে। এখানে ছাদ দিয়ে ঘর করলে এই মিস্ত্রিদেরকে আমরা নিষেধ করা মাত্র ওরা শুনিচ্ছে না, ওদের মতো ওরা ঘর করে যাচ্ছে। আমরা এখন এটা ফালাই দিয়ে ভেঙে দিব। তো একজনের ঘর ভাঙা একরকম, আর আমরা একটু ভিন্ন কোয়ালিটিতে আজকে আর ভেঙে দিব। এই যে দেখুন আমার ঘরের একবারে সীমানার থেকে ওরা ঘর দিছে, তাই আমার ঘরের যাওয়ার মতো ব্যবস্থা নাই।
দেড় হাত তুই ভাগ,
হ্যাঁ তোর বোন দেড় হাত লিসলো।
দেড় হাত কে লিছে?
সেই তোমরা এটা বন্ধ করবে না, এই সাইড ওই সাইডে গাঁথনি করো।
তুই মিন্টু ডাক দে এখন, মিন্টু মিন্টু আসছে কই
কে আমার একটা লেভেল হলো কিনা একটা শুনিস না?
হ্যাঁ লেভেল লেভেল পরে করবি,
লেভেল হওয়া লাগবে না।
তুই তো কবে দিন দেখো তুই কিছু কসু তুই
লেভেল পরে করবি নি, তোমরা
তুই না
এতদিন এখন কত কিছু তুই
ওইদিকে করো, ওইদিকে উঠিছে
না ওটা লেভেল করে বন্ধ
এতদিন তুই কিছু
না।
করে
কসনি তুই
তোমরা টিন কাটিস আমার কস
মিন্টুক দেখালে মিন্টু কিনা আমি শুনবো যে
তুই কয়নি কা?
না
তুই কষি যা তিন কাটে
মিন্টু কয়টা দেড়
তুই কসে একশো দিন
দে চার
হাত
কসে
না, টিন
আঙ্গুল।
কাকা,
করেছে।
টিন আমরা কাইটে দেবো।
তোকে একশো দিন কসে
আমার ডাকিছো
কে
তুই কাকা,
কাকু?
তুই ডাকিনি আমি?
না আমার ডাকনি
তুই শুনিস নি?
না তুই দেখাছি দে,
না, আমার কাট টিন কাটার সময় আমার ডাকনি
তুই দেখাছে তুই কসু শুন,
তুই আমি কষি তিন কাটে দে
না। তোমরা টিন কাইটে
তুই তুই মা
চার আঙ্গুল তিন
দিছো, আমার
কসে আমি ওর ভাগ পাবি না,
আমি কাটে দিচ্ছি।
চাচা বাদী
এটা
ভাঙে বাইরে কসে
হচ্ছে, শোনো আমি বাদী হইনি, এটা ওর জায়গা ওই বাদী হচ্ছে।
বকুল মানিকের জায়গা, ওর কথা শোনা লাগবে।
ওর জায়গা না জায়গা আমার।
জায়গা আমার,
তোর কিসের জায়গা এটি?
আচ্ছা তোমার জায়গা তুমি লিও, তুমি এই সাইড বন্ধ
হ্যাঁ
তোর
কে যে কিছু লাগে নাই।
করো, এটা
কিসের জায়গা এটি?
আমার বাপ আমার দাদুর জায়গা আমি ভাগ করবো না, ওই ভাবি
বন্ধ করে দাও।
সে
আমি বলি শোনো,
শুনে তোর ভাবও কসি, বকুলের বাপে
তোর ভাগ করে দেওয়া আছে।
তোমরা এই গাঁথনি বন্ধ করো।
কসি,
ওইসব কোনো কথা নাই।
এই
আমার
বকুলের বাপে কসি।
চাচা এই গাঁথনি এই সাইডে
ভাই আমি, আমরা তিন ভাই,
আরে হয়ে
না দে, ওই
আমরা
গেছে আর একটা
ওই
হ্যাঁ তোর তিন
জায়গা এলিকার
দিক দিয়ে করো,
ভাবি নাক
হ্যাঁ করিচ্ছে
বকুল
দে,
করিচ্ছে তাই
তো যাও
তুই সব ভাবি নাক
বকুলে
ওই পাশে যাও।
দে।
আমরা থাকতে দিচ্ছি, আমার জায়গা আমার।
তুই পাইলে দে মাপানে যা, এই মাপে যা বাইরে দিলে
হ্যাঁ জায়গার মালিক আমরা লাই। হ্যাঁ এটা মীমাংসা হবে,
মাপানে
বন্ধ কর,
না কাম বন্ধ হবি না।
তোমরা কাজ বন্ধ করো।
তুই কাম বন্ধ করে,
পাইলে তোরা নিস যা, কাম বন্ধ করে আমার জায়গার উপর
আমরা কিসের কাম বন্ধ করবো?
হ্যাঁ
দাপট দেখাচ্ছে।
আমরা তো বাড়ি দিয়ে ভয় লাগিছে।
কাজ বন্ধ হবে না, কাজ এখনই বন্ধ হয়ে যাবে।
এই কাজ বন্ধ করবে কিসে? কাজ থাক, কাজ বন্ধ করা লাগবে না,
কাজ
আমরা এখন বিশৃঙ্খলা
আমি
বন্ধ কর না, ঘর তোলা হবে না।
বজায় রাখিছি, তোমরা টিন কাটিছো কিসের জন্য?
গন্ডগোল করা লাগবে না ভাই, থাক।
টিন কাটলো কি জন্য? টিন কাট টিন কাটলো কার হুকুমে?
আগে জবাব দাও।
তুই কাকা শুনে, এই শুন,
টিন কাটে কই রাখিছো? না আমারে
কষি আমি
তুই
কি জন্য টিন কাটে
কওনি,
কসে আমরা আইবা ঘর
জানে
আমরা কছি যে তুমি আমারে কয় তোমরা
দিব, তুই কসে দাও, তুই কসে
হ্যাঁ
দাও,
দাও।
তাহলে ঘর বন্ধ করে,
হ্যাঁ
তোমরা ওই ঘরে
ঘর
তে কসি কসে দিতে তো কসু
সোজাসুজি তোমরা না দিয়ে তোমরা টিন কাটছে এদিকে, আরে এদিকে
নতুন টিন লাগাচ্ছে ঘর করে কোন শালা
ওই ঘরে সরাসরি ঘর দিলে আমার ঘর হবে?
আসি, তোমার এই ঘর আসবে এই পর্যন্ত,
টিন কাটা? কোন চুদির ভাই দিছে
কিসের ওই পর্যন্ত ঘর আসবি?
এই পর্যন্ত ঘর ছাদ দিবে না
টিন কাটার হুকুম? কোন শালা দিছে?
তোর তুই সাত যায়?
তো কোদিক
কোন বেশ্যার বেটা টিন
হ্যাঁ
যাবি ছাদ?
কাটার হুকুম
দে তুই সাত।
আরে এই
দিছে?
এদিকে আসবি না, এই পানি এটি পড়বি, পানি এটি পড়বি,
তুই পাগল, ছাদের পানি পড়ে,
জীবনে পড়বি না পানি।
এই পর্যন্ত আসবি।
বেশ্যার বেটার এত বড় সাহস, এক
ছাদের পানি একদিক দিয়ে করবি।
পানি আমি একদিক দৌড়া পানি ওদিক যাবি না নি পাগল।
শুয়োরের বাচ্চা বাদ থাকতে পারবি না কিন্তু, কয়া দিয়ে যাচ্ছি।
এটা বন্ধ করো, এই পাশ গাঁথনি বন্ধ করো।
ওইটা সাইজ হয়ে যায়, ওইটা সাইজ হয়ে যায়।
এই গাতা বন্ধ করো,
না না, এটা আর গাঁথনি দিল না, ওই দিক দাও,
কোনো সাইজ হবে না, গাঁথনি বন্ধ কর। এই
বন্ধ করো গাঁথনি।
বন্ধ করবে না গাঁথনি, আমি
কসিমদ্দি ভাইয়ের বেটা, বন্ধ করো, কাম বন্ধ করো।
ওই আরে ডাক ডাক এখান তো যারা মাপে কাছে তার এখানে তুর আপাতত বন্ধ আছে, ওটা সাইডটা মিলাই পাগল।
এখন তুমি আপাতত বন্ধ রাখো এই সাইড। হ্যাঁ মিস্ত্রি, মিস্ত্রি বলো যে বন্ধ হচ্ছে এই সাইড।
হ্যাঁ বন্ধ হচ্ছে, যাও।
মিস্ত্রি তোমরা এই পাশে না দিয়ে ওই পাশে গাঁথনি
না
কাজ করো, কোনো
করো।
না না, ওই এটা ইয়ে করো,
কাম করা যাবে না যতদিন এই ঘরের সমস্যার সমাধান না হবি ততদিন কাম চলবে না।
এই মিস্ত্রি শুনো, তোমরা তোমরা কাজ করো, এই পাশে কাজ করো, তোমরা এই সাইড বন্ধ রাখো।
ওটা ওই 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 ওইটা ইয়ে করো,
এই সাইড আর একটা এইটাও গাইতবে না কো,
হ্যাঁ, ওই লাইন মিলালি, ওই লাইন মিলালি।
ওই ওই ওইটা দেখো। আমার যারা ঘর করবো আর ইয়ে ইয়ে
মিলে না, ওইভাবে থাক, তোমরা এই পাশে কাজ করো।
এটা বকুলের জায়গা, এটা ঘর হলে যা আমরা করতে পারবো, আমরা থাকতে বসি।
যারা বাদী আছে তারা বুঝবে, আমার কোনো দায় দায়িত্ব নাই।
হ্যাঁ তারাই বুঝবি, যাও।
তো ঠিক আছে, তোমরা গাঁথনি বন্ধ রাখো।
হ্যাঁ গেল, ওইটা সই করো।
তোমার যেরকম ভাইস্তার আছে, চাচার আছে, তেমনি আমরা থাকবো।
কাজ করো, এই সাইডে কোনো কাজ করো না।
এই যে এই হচ্ছে ঘর, এক মুখে দুই কথা না, আমরা ঠিক আছি।
এক মুখে দুই কথা বলবি না তুই।
এটা আমরা বাদী হই না, আমার চাচা আসবি না,
হ্যাঁ আমরা ঘর ভেঙে ঘর দিছু,
ধার ধারি না কসলু না।
আমার চাচা তো বুড়ি মালিক তো একালা, ওই ওই মালিক ওই সেটা বুঝবি।
তা আমার জায়গাতে আমি ঘর করেছি।
আমার আমার এ পর্যন্ত কোনো কথা কইতে দেখিছো?
ওই ওটা সই করো, সই করো।
না না, তোমরা সই করো না,
না সই করবি।
ঘরে কেস করা আছে, কেস ছাড়া উই এসে হলো টিন কাটে ঘর করবি।
না সই করবি না, তুমি বন্ধ করো।
এত বড় সাহস, এত বড় কুকুর সুদূর ভাই কাছে কোন বেশ্যা বেটা কাছে ঘরে টিন কাটতে?
তিন এক কয় আছে, চার আঙ্গুল বাইরে কাটিয়ে দেওয়া লাগবি।
তুমি আমারে আমারে ফেস না করে ওই টিন কাটিছে, আমরা জানি না, আমি এখন পর্যন্ত জানি না।
ঘর কাটা তুই ঘর কাটা কত বড় অপরাধ?
আমি বলছি যে টিন কাটা লাগে আমারে জানাবে, আমরা
আরে একটা কষি আমি যে চার আঙ্গুল বাইরে আসতে
উই কবি কিসে? তোর বাপ, ওর বাপের জায়গা, ওর জায়গা, ওর বাপ,
দেখবো, আমরা কথা কব।
ওর বাপ যে ইয়ে কল ধরে না যে,
ওই টিন কাটে দিছে একাই, তাহলে অন্যায় মামলা কোর্টে চলিচ্ছে।
ওর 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 বাপের জায়গা, ওর বাপ আর আমি ওই জায়গার মালিক।
বিষয়টা হচ্ছে তোমরা আর এইদিক গাঁথনি দিও না, ওই পাশে গাঁথনি দাও।
আরে দিবি না নি, ওটা সইটা করুক, তাতে দিবি না নি।
না সইতই নয় বন্ধ, লালন ভাই একবার স্টপ বন্ধ, তোমরা ওই পাশে দাও।
না না ওটা চলে।
তোমরা যদি গা গুয়াতে করো তাহলে ওয়াল কিন্তু আমরা এখন ফালাই দিতে বাধ্য হবো।
এই কাজ বন্ধ করে দাও, তাতে কিন্তু তোমার নামও কেস করে দিব কিন্তু।
এরা তো এমনিতেই শিকার হবি, এদেরকে আমরা তোমরা মালিক আমরা বলে দিছি,
লাভ নেই, মালিকের কম মালিক করবে না।
মালিক মালিক মালিক
তোমরা এখন কাজ করলে এটা দায় তোমরা নিবে, আর আমি ওয়াল ভেঙে দিব। কারণ আমার মামলা চলিচ্ছে, ঘর কাটে ঘর দেওয়ার পারমিশন নাই।
লাগালে আমার
যাক ডেকে লিয়ে আসবি লিয়ে আসুক, ফাইসালা তখন হবি।
হ্যাঁ তুমি এই বাকি
আর জায়গা ঘর করছে
তোমরা ঈদগাটা বন্ধ করো,
এদিক কাজ করো, জায়গা আছে এদিক করো।
তোমরা ঈদগাটা বন্ধ করো, তোমরা ওই পাশে কাজ করো
ওটা সই করুক।
ওটা সই করা লাগবে কিসে?
যাও, তোমার ক্ষতি না হোক।
না ওটা সই করবি, আমার জায়গা ঘর করবি।
তোমরা বালু টালু আছে, তোমরা ওই পাশের ভিপ গারো, ওই পাশের সাইড কমপ্লিট করো যাও।
ব্যাগলে মারলে ধর। আর সেই টিন আমি আইসে করছি খালি কেন টিন এই টুকে ঢোকে একটা টিন নতুন টিন সব দি টিন কাইটে ফেলাছে।
নতুন টিন লাগাচ্ছে, তুই টিন কাটা ভালা দিছিস, তোর সাহস কম না।
বড় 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 ভালো তো।
ওটা সই করো,
এটা সই হবে না কো।
ওই দিকটা গাছপালা কিন্তু মানা করে দিচ্ছি।
এখন কিন্তু তোমরা ঝুঁকি না নিলে আমরা নিচ্ছি, তোমরা এখন থেমে যাও।
তুই আমার ঝুঁকি লাভ নাই, আমার জায়গা তুই ঝুঁকি নিয়ে কি করবি?
হ্যাঁ তুমি তাহলে এখন থামাও, জায়গা তো তোমাকে এখনো এখনো সমাধান হয়নি।
কার জায়গা, কার জায়গা তুই, কার ভয় দেখাচ্ছ তুই?
কাক ভয় দেখাচ্ছি তুই,
শোনো, তোমরা তো গা
আমার জায়গা আমি
কাক ভয় দেখাচ্ছি।
গিয়ে তো করো, তুমি এটা থামাও,
তা আপনি পাবেন, আপনি মাইপে বাইরে করেন না।
মাই ফেলে এখন আমি না থাক, এখন আমি না ফেলে
মাইপে লিবিনি তাহলে থামো।
লিবেন না মাইপা বাইর করে
আমারে মাফা জায়গা আছে।
এই
কোন কি মাপা নাই,
তাহলে মাইপা
এত
ওই যে সীমানা করা আছে তিন
মামলা চলিচ্ছে, মাপা মাপি পরে হবে।
এতদিন পর্যন্ত বাপ বাপেরা এই বাড়ি বসবাস করেছে, এতদিন কিছু হইল না, আর এখন এসে হয়ে যাবি।
তোরা জালিয়াতি করিছু, তোর এটা প্রমাণ আছে, তোর কাছে কোনো দলিল নাই, আমার কাছে মেলা আছে। তোরা এটা এখন এইদিকে
দলিল বাড়ি কর, মানুষ বসে সব
তোরা তো সব জায়গা বিক্রি করে খাসু, জায়গা বিক্রি করে খাসু।
এতক্ষণ তুরে আমরা বাদী হয়নি, তোরা ঘর করিস এই পর্যন্ত, এই পর্যন্ত
তে কাগজ দেখা
তুই জায়গা
থাক,
লে, কাগজ দেখা লিবু তো,
কাগজ দেখা লিব কি?
ওই পাশে করো
তা কি করে লিবু?
কাগজ তো আছে তো।
হ্যাঁ তা লিবু তো,
তাহলে আপনি লেন, আপনি পাইলে
হ্যাঁ, তুই কাজ বন্ধ করে।
পয়সা লিবু তো।
কাজ বন্ধ, ওই পাশে ওরা গাঁথনি করুক, এই সাইড বন্ধ থাক।
এখন তো থাম, ওই লেভেল হয়ে গেছে একই খালি। তারপরে
না না, আরে একইটা দিও না, এই একইটাই থাক, তোমরা ওই পাশে গাঁথনি দাও।
না না ওই একই সামনে বাড়াও,
হয় লিখা লিখতে পারে।
শোনো, তোমাকে কিন্তু এই পর্যন্ত লিয়াচ্ছি, তুমি কথা না শুনলে কিন্তু এটা ফালাই দিব কিন্তু এখন।
ওই ওই একই গাছে
তোমাকে এই পর্যন্ত লিয়াচ্ছি, তোমাকে তুমি এখনো কিন্তু বুঝিচ্ছ, তোমাকে এই পর্যন্ত লিয়েছি, তুমি এটা বন্ধ রেখে
ঠিক করু।
বুড়িকে টিনে আমরা কি জায়গা দিব নাকি?
ওইদিকে গাঁথনি করাও।
বুড়ি যতদিন বাঁচে থাকবে এটি থাকবি।
কথা বুঝিস কি? তুমি গাঁথনি ওইদিকে করাও, কথা এখনো শোনো, নাইলে বিপদ অন্যদিকে যাবি।
কোন বেশ্যা বেটার জায়গা থাকতে কোন বেশ্যা বেটার কাছে ঘরে কাটা থাকতে?
ওই আপাতত থাক, এইদিকে বন্ধ রেখে তারপরে দেখো।
হ্যাঁ, তোমরা ওইদিকে গাঁথনি করো, এদিকে বন্ধ থাক।
হ্যাঁ, ওইদিকে কাজ করে।
হ্যাঁ তারপর তারপর দেখছি, তারপর আবার
তোমার এক সুস্থ স্বাভাবিক এই পর্যন্ত
মেম্বার চেয়ারম্যান
আমার জায়গা
আইছো আইছো।
সরকার
ঘর করে পারবো।
এখন তোমরা এটা শোনো, এই চাচা, এই দেখ, এর সাথে দ্রুত এটা ফাইসালা করবে, তোমার ঘর এই ঘর এর সাথে ডিসকাস করে ঘরের কাজ শুরু করে দিবে, তোমার মিস্ত্রি আর বসে থাকবি না, বুঝছো?
সরকার সরকারও ঘরে টিন কাটতে পারবি না। টিনে তো এত বড় সাহস কোন বেশ্যের বেটা দিছে?
তোমার এদিকে সমাধান না হওয়া পর্যন্ত এদিকে আর গাঁথনি তুলো না।
বিশাল না তেমন বেশ্যের বেটা আছে যে ঘরের টিন কাটে ঘর তুলতে?
তুমি টিন কাটিছো আমরা জানি না, আমার কওনি ডাকোনি, কেউ একটা বইয়ে কো ডাকোনি।
কে তুই ডাকিনি মানে এই তো বিখ্যাত করছিস তুই।
আচ্ছা আমি তোমাকে বলেছি যে শুনো, টিন বাইরে যাবি তুমি আমাকে জানাবে, আমি তোমাকে
বকুলের বাবার ক্ষমতা আছে টিন কাটা?
তোমাকে জানাচ্ছি তো আমি, তোমাকে তো জানাচ্ছি আমি, তোমাকে তো হ্যাঁ হচ্ছে না, হ্যাঁ ঠিকই তো আছে।
চারবার পাঁচবার সাতবার করছি। আমি এই লোকে আমি ফোন দিতাম যে চাচা ওরে ঘর হচ্ছে না, ওরে এক হাত টিন কাটা লাগবে, এখন আপনি আইসেন।
কোন সুধীর ভাই কাছে সে সুধীর ভাই কথা গেলি বনি।
আপনি আপনি একাই পর আমাকে টিন কাটিতে ঘর তুলেছেন।
তুই মনে করিস না যে আমার লোক নাই, মরে গেছে সব।
এখন এই পাশে বন্ধ থাও, ওই পাশে থাও, বাদী যারা হচ্ছে আমরা বাদী হইসনু না, আমরা কিন্তু তোমরা ঘর করছো সুস্থ অবস্থা, তুমি এখন বন্ধ রাখো, ওই পাশে করো, কেন ওরে মামলা চলিচ্ছে, ওরে কোর্টে তো কথা আছে, তোমরা ওই পাশে কাজ করো, যাও, আর বেশি কথা কইলিও না।
কোর্টে যা তোর সাথে কথা হবি।